আমাদেরকে 12 ঘন্টা জোর করে রাতের 12টা 1টা পর্যন্ত রাখা হয় এখানে ফ্যাক্টরিতে। শুক্রবারে বন্ধ দেওয়া হয় না, বন্ধ দেওয়া বলে চাকরি বেতন দিব না, না আসলে বেতন দিব না।
দাবি মানতে হবে, সংগ্রাম, এক দফা এক দাবি।
এখন হাম করো, তাড়াতাড়ি হাম করো, ইস্তারি খাইবার সময় ন দেয়, পানি খাইবার সময় ন দেয়, ওয়াশরুমে যাবার সময় ন দেয়। এই একটি এক কাজ করো, নামাজের ঘর তো ভাঙি দিয়ে নামাজ সরব হইতো না। এই অত্যাচার খেয়ে খেয়ে পারে না। এলে আবার 3 মাসের বেতন আটকাই নেই।
এই 15 বছর চাকরি যাবৎ কোনো মাসে মাস হিসাবে টাকা পাইনি। 2 মাস 3 মাস পার হয়ে গেলে তারপর এক মাসের টাকা দেয়, 3-4 মাস পার হলে গেলে এক মাসের টাকা দেয়। এমনকি এমন ঈদের দিনে আমাদেরকে টাকা দেয় নাই। এখন আমরা দাবি করতেছি ঈদের আগের বেতনের। আজকে মনে করেন কি মাস দিয়ে মে মাসের আজকে 4 তারিখ, শ্রমিকরা সবাই একত্রিত হয়েছে বেতনের জন্য। আমরা চাকরি করি ক্ষুধার্ত মানুষ, আমরা চাকরি করতেছি তো শুধু খাওয়ার জন্য, আমরা কি এল্টিং বেটিং করার জন্য? এখানে সামসাদের জন্য কোনো কাজ করতে পারতেছি না। আমরা কোনো টাকার দাবি করলে বলবো তোমরা চাকরি করো, না হলে চলে যাও। টাকা দাবি করলে না হলে তোমরা চলে যাও। আমরা অনেকদিন যাবৎ এই কষ্ট ভোগ করতেছি। আজকে এখানে আরো অনেক ওয়ার্কার চলে গেছে, প্রায় 20-30 বছর ধরে আমরা কষ্ট করতেছি এখানে।
আমাদেরকে 12 ঘন্টা জোর করে রাতের 12টা 1টা পর্যন্ত রাখা হয় এখানে ফ্যাক্টরিতে। শুক্রবারে বন্ধ দেওয়া হয় না, বন্ধ দেওয়া বলে চাকরি বেতন দিব না, না আসলে বেতন দিব না, মানি কাটিং করবো, এরকম বলা হয় আমাদেরকে, হুমকি ধমকি দেওয়া হয়।